জয়পুরহাটের পাঁচবিবিতে টিস্যু কালচারের মাধ্যমে বীজ আলু উৎপাদন বিষয়ক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দুপুরে পাঁচবিবি উপজেলার মাঝিনা ব্লকের মাঠে জুয়েল এগ্রো ফার্মের আয়োজনে মাঠ দিবসে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ জিলহজ ইসলাম। পরে ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ জুয়েলের সভাপতিত্বে বক্তব্য দেন সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা আব্দুল গফুর মণ্ডল, ইউপি সদস্য ও কৃষক আমিনুল ইসলাম, আলম হোসেন, টপি হোসেন, মাসুদ রানা সহ বীজ ডিলারগণ। এ সময় বক্তারা বলেন, দেশে উৎপাদিত আলুর উদ্ধৃত অংশ যেন নষ্ট না হয় সেজন্য টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত বীজ আলু লাগিয়ে ইতিমধ্যে জেলায় বহু কৃষক তাদের জমিতে উচ্চ ফলন পেয়েছেন, তাই এটি ব্যবহার বাড়াতে হবে।
من الشيطان الرجيم. بسم.
সাধারণ কোম্পানি তৈরিও করে না, ব্রাক, এসিআই, ইস্পাহানি এরা এই প্রোডাকশানে যায় না। এটা যা আমি পাই এটা সরাসরি আমি কি মানে ডিলার লেভেল করে দেখি।
এটুকু প্রত্যাশা রেখে জুয়েল ভাই এই ফার্মের আমি উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আমার কথা এখানে শেষ।
তাই জুয়েল ভাইয়ের কাছে, ভাই আপনি এলাকায় থাকেন, কেউ যেন আমরা
আজকে যে জুয়েল ফার্মের উদ্যোগে আমরা, আমার মনে হয় এ পর্যন্ত কেউ আসে বলেনি যে আমার আলুর গাছ যায় লাগাছে আলু হয়েছে, এবং এই যে সার
কৃষকের মাঝে যেন আলুর বীজ দিতে পারে এবং আমাদের যেটা সেটা বাস্তবতা আছে না।
কজন কৃষককে দিয়েছে আলু আমার এলাকার। সত্যি পঁচিশ কাটাতে একশো এগারো মন হয়ে গেছে, সাতাশ কাটাতে। আগ্রহ প্রকাশ করছে, আমি অতখানি নেইনি, রিস্কও নেইনি, মানে বীজ।